আপনার এই জমিতে এখন পর্যন্ত চাষবাস হয় নাই?
এখন পর্যন্ত কেউ করি নাই। আশা করি যদি একটা ভালো মনের মানুষ পাই, সেই এই জমিতে সে চাষ করবে।
কারোর কথা উদাহরণ দিয়েন না আমাদের কাছে। কেটা কি করে রাখ না। কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ভালো লাগছে? এই যে আপনার সাজ বেশ দেখে বোঝা যাইতেছে আপনার খুব ভালো লাগছে। আল্লাহ
আল্লাহ কোনো মতন রাখছে ভালো, কি করব, গরিব ঘরে জন্ম হয়েছে অনেক।
কি জামাই টামাই নিয়ে আইছেন নাকি পার্কে? এত সুন্দর
আল্লাহ গো, বিয়াই তো হয় নাই, কেমনি জামাই নিয়ে আসবো? ভালো একটা মনের মতন জামাই পালি সেই জামাইকে নিয়ে পার্কে দিয়ে ঘর বা আশা আছে।
যে সাজ দিয়ে আইছেন আজকে পার্কের ভিতরে, বর্ধপুরের ভিতরে,
কোষ আছে, মানুষের কাছে একটু লেবাস্টিক লিয়ে ঠোঁটে দিছি,
কে মনে রং লাগছে নাকি?
রং লাগছে যে ভালো একটা মনের মতন মানুষ পাইলে তার কাছে বিয়ে শাদী বসবো, এর জন্য।
এ কি কন আপনি এখন পর্যন্ত মনের মানুষই পান নাই, মনের মানুষ খুঁজেন।
মনের মানুষ পাই নাই, বিয়া হই নাই, পরের বাড়িতে যতক্ষণে কাজ করি অতক্ষণে খাই।
বয়স তো একবারে বাড়িতে পড়ে গেছে।
বয়স ভাতিতে পড়ি নাই, 18 বছর বয়স হয়েছে, না বিয়ে শাদী হই নাই।
আপনার বিয়ে হয় নাই? এখন পর্যন্ত জমিতে চাষ হয় না, জমির তো ইয়ে কমে যাবে, উর্বরতা কমে যায়। জমিতে চাষ না হইলে মাঝে মধ্যে চাষ দিবেন।
আমি ওই চাষ দিতে চাই না, আমি চাই যে আমাকে স্ত্রী বলে গ্রহণ করে নেবে, সেই জমিতে চাষ দেবে।
তাই নাকি?
হ্যাঁ,
তো আজকে জমিতে চাষ দেওয়ার জন্য মানুষ খুঁজতে আইছেন।
দেখি যদি ভালো একটা মনের মতন মানুষ পাই যে আমাকে ভালোবাসবে, হেল্প করবে, মনের মতন মানুষ পাইলে সেই চাষ দেবে জমিতে।
পার্কে কি মনের মানুষ ঘুরতেছে নাকি?
ওই মনের মানুষ চাই না, আমি চাই যে 5 ওয়াক্ত নামাজ পড়াবে, যে একটা সেলাই মেশিন কিনে দেবে, ভালো করে আমার হেফাজত নয় রাখবে। আমি সেই রকম একটা মনের মতন মানুষ চাই, জোয়ান হোক আর বুড়া হোক, আমি সেই রকম মানুষ চাই।
না, আমার কথা হচ্ছে পার্কে যাইলেন, পার্কে যে সাজ বেশ ধরে আইছেন, পার্কে কি মনের মানুষ আইছে দেখা করতে আইছেন?
মনের মানুষের জন্য আসি নাই, আইসি কষ্ট করে আইসি, সকালে না খেয়ে আইসি, যে ওখানে বলে এই প্রতিবেদনে আইসে, বললাম যাই যেয়ে দেখি যদি মনের মতন একটা মানুষ পাই প্রতিবেদনে।
আপনি কি মুখে মিঠাই মেখে আইছেন?
না
ওই যে মাছি পড়তেছে আপনার মুখে।
মাছি পড়ে না, এদিকে বাতাস হইতাছে এর জন্য মাছি পড়ে।
সবসময় ডাইকা রাখবেন, নাহলে কিন্তু মাছি পড়বো।
মাছি একটা মাছি পড়লেই হবে, 10টা মাছি চাই না।
মাছি তো ওই যে মিষ্টি দেখলেই মাছি মনে করেন যে আইসা ইয়ে করবে।
মিষ্টি দেখলে তো মাছি আসবেই, মশারি দিয়ে ঢেকে থইলে তাহলে আর আসবে না।
হ্যাঁ, ওই তো আমি তো এটাই কইছি, ডাইকা রাখবেন সবসময়।
ওইটা ঢেকেই থাকে সব সময়।
যাই মনের মানুষ হইব তারা দিবেন।
মনের মানুষটাই তো দেবো
তো মনের মানুষ যে আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে?
মোবাইল নাম্বারে।
মোবাইল নাম্বার আছে কি? অ্যান্ড্রয়েড ফোন মানে ভিডিও কল নাকি অডিও?
অডিও ফোন, বাটাম সেট। আমরা গরিব মানুষ, অত ফোন কোনে পাবো, কোথায় পাবো?
এসব সবসময় কি অডিও করেন, ভিডিও করেন না?
না ভিডিও নাই, সবসময় অডিওই থাকে।
যে ভিডিও না করলে, ভিডিও করলে না মন লেনদেন করলে তাহলে কি প্রেম জমে?
ভিডিও করবো কার সাথে? যে আমাকে ভালোবাসবে, স্বামী স্ত্রী বলে গ্রহণ করে নেবে, তার সাথে ভিডিও ফোনে সবসময় কথা হবে।
বিয়ের আগে ভিডিওতে দেখার শখ আছে না? অনেকেরই তো দেখার শখ জাগে।
আমার কোনো শখ নাই, আমার হয়েছে স্বামী। স্বামী পাইলে স্বামীতে যখন ফোন কিনে দেবে ভিডিও ফোন, সেখন স্বামীর লগে কথা বলবো।
আপনার এনে শখ নাই যে ইয়ে করবে, এত শখ আছে?
সে যদি কিনে দেয় তার সাথে কথা বলবো।
আগে কিনে দিতে হইব।
হ্যাঁ, আগে কিনে দিলে তার সাথে কথা বলবো।
আচ্ছা, তাহলে আপনার কি নাম্বার আছে?
হ্যাঁ, আমার নাম্বার আছে, আমি বলতে পারি না, আপনি একটু বলে দিলে ভালো হয়।
নাম্বারটা বলেন তো। নাম্বার নিজের নাম্বার নিজে বলতে পারেন না, তাহলে মনের মানুষকে কিভাবে রাখবেন?
লেখাপড়া জানি না তো ভাই, গরিব ঘরে জন্ম হয়েছে, লেখাপড়া তো জানি না,
নাম্বার তো হলো 11টা নাম্বার, এটা মনে রাখতে আর কি।
নাম্বারটা বলতে পারি না।
নাম্বার মনে না রাখতে পারলে মনের মানুষের তো মনে রাখতে পারবেন না।
আল্লাহর রহমতে মনের মানুষ মনে ঠিকই ধরা দেবো, যদি সত্যিকারে ভালোবাসে ঠিকই আমাকে ধরা দেবে।
তা নাম্বারটা আমি বলে দিচ্ছি।
আমার যে ভাগ, আমার নাম সুইটি।
আপনার নাম জানি কি বলছিলেন? সুইটি।
হুম,
নামটা তো খুব সুন্দর, সুইটি। সুইটি মানে কি জানেন? মিষ্টি।
মিষ্টি নাম হলেই তো কপালে দুঃখ বেশি।
এই জন্য তো কই আপনার উপর মাছি আসে কে বারে বারে, আপনার নামের সাথে ইয়ে মিল আছে।
হুম, হ্যাঁ,
নাম্বারটা আমি বলে দিচ্ছি 01762423258। নাম্বারটা আমি আবার বলছি 01762423258। নাম্বার তো দিলেন মনের মানুষের উদ্দেশ্যে, তো মনের মানুষের উদ্দেশ্যে কিছু বলেন আপনি এখন কি চাই?
মনের মানুষের উদ্দেশ্যে আমার এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই, আমার এই একটা নাম্বারই।
আপনার একটা নাম্বারই?
হ্যাঁ, আর আমার কোনো নাম্বার নাই। আমাকে যে ভালোবেসে হেফাজত না রাখবে, আমি সেই রকমই একটা মনের মানুষ, এই জোয়ান হোক আর বুড়া হোক, আমার কোনো ই নাই।
ঠিক আছে, আপনার কপালে যে কোনো একটা পড়ুক, আমরা দোয়া করি, জোয়ান হোক বুড়া হোক।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।